Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy চ্যানেলে তোমাদের প্রত্যেককেই আবারও স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছিলাম। দেখো, এর আগে আমি ক্লাসে বলেছিলাম যে তোমাদের আমি কি আদমশুমারি বা জনগণনা থেকে তোমাদের একটি ক্লাস দিব, তাই তো? এর আগে আমি ক্লাসে বলেছিলাম তোমাদের আদমশুমারি বা জনগণনা থেকে একটি ক্লাস দিব, কারণ আমরা প্রিভিয়াস ইয়ার যে সেট রয়েছে এসএসসি জিডির, সেখানে অ্যানালাইসিস করে দেখেছি যে এই আদমশুমারি বা জনগণনা থেকে প্রত্যেক বছরে কম করে প্রত্যেকটি সেটে একটা থেকে কিন্তু দুটো প্রশ্ন কিন্তু আসেই। তো আমরা প্রিভিয়াস ইয়ারের সেটগুলো দেখেছিলাম এবং প্রিভিয়াস ইয়ার সেটগুলি তোমাদের ক্লাস চলছে বৃহস্পতিবার সকাল 9টার দিকে, সেগুলি সেট তোমরা অবশ্যই দেখবে, প্রিভিয়াস ইয়ারের যে সেটগুলি চলছে। তো সেখানে আমরা অ্যানালাইসিস করে দেখেছি কি এই যে আদমশুমারি বা জনগণনা থেকে তোমাদের কিন্তু প্রত্যেকটা সেটেই এক থেকে দুটো প্রশ্ন কিন্তু আসছে। তো দেখো, এই যে নাম্বারগুলো, এই নাম্বারটাকে পাওয়ার জন্য আমরা আজকে এই ক্লাসটি কিন্তু পুরোপুরিভাবে A to Z cover করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। এবং হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে যে তোমাদের ক্লাসগুলি, আমার ক্লাসগুলি বিশেষ করে কীরকম লাগছে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো আজকে আমরা আদমশুমারি বা জনগণনা সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। তো দেখো, নেক্সট যে আমাদের ক্লাসের রুটিনটা, তোমরা সেটা একবার দেখে নাও। ক্লাসের রুটিনটা আমাদের কি রয়েছে দেখো, সেই ক্লাসের রুটিনটি সপ্তাহে কিন্তু প্রত্যেক দিনই আমাদের কি হচ্ছে, এই bangla defence academy চ্যানেলে কি হচ্ছে, ক্লাস হচ্ছে। তো কি কি ক্লাস হয়? হিন্দি, ম্যাথ, জিকে এবং রিজনিং। এবং কোন কোন বার হয় দেখো, রবিবার সকাল 9টায় হিন্দি, সন্ধ্যার 7 ঘটিকায় অঙ্ক, সোমবার আমার ক্লাস তোমরা পাচ্ছ সন্ধ্যা 7টার সময়, মঙ্গলবার পাচ্ছ অর্থনৈতিক ক্লাস সন্ধ্যা 7টার সময়, বুধবার স্ট্যাটিক জিকে ক্লাস পাচ্ছ সকাল 9টার সময় এবং অঙ্কের ক্লাস পাচ্ছ সন্ধ্যা 7টার সময়, বৃহস্পতিবার পাচ্ছ হিন্দি ক্লাস সন্ধ্যার 7টার সময়, শুক্রবার পাচ্ছ তোমরা পলিটি ক্লাস সন্ধ্যা 7টার সময়, শনিবার ভূগোল ক্লাস পাচ্ছ, আমার ক্লাস পাচ্ছ তোমরা সকাল 9টায় এবং শনিবার পাচ্ছ আমাদের সন্ধ্যা 7টার সময় রিজনিং ক্লাস। এছাড়াও তোমাদের রিকোয়েস্টে আমরা আবার কিন্তু নতুন নতুন ক্লাস নিয়ে আসছি, সেগুলো তোমরা দেখে নেবে। যেমন বৃহস্পতিবার আমার পাবে এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স সকাল 7টার সময়, কিন্তু সরি সকাল 9টার সময়। তো তোমরাও সেগুলো কিন্তু দেখবে। তো প্রত্যেক দিনে আমাদের দুটি থেকে তিনটি ক্লাস কিন্তু পাচ্ছ। আর এই যে ক্লাসটা আজকে আমার আদমশুমারি, সেটা একটা এক্সট্রা ক্লাস কিন্তু, কারণ আমরা প্রিভিয়াস ইয়ারের যে সেটগুলো রয়েছে সেটা অ্যানালাইসিস করে দেখেছি যে আমাদের আদমশুমারি থেকে প্রত্যেক বছরেই এবং প্রত্যেকটা সেটেই বলতে গেলে প্রশ্ন আসে।
তো আমরা আদমশুমারি পুঙ্খানুপুঙ্খভাবে জানবো একবারে, আদমশুমারি কি, আদমশুমারি কেন হয় সে সম্পর্কে। দেখো, আদমশুমারি বা জনগণনা, যেটাকে আমরা ইংলিশে বলি সেন্সাস। তো দেখো কি রয়েছে, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের পদ্ধতিকে আদমশুমারি বা জনগণনা বা ইংলিশে আমরা সেন্সাস বলি। প্রতি 10 বছর অন্তর অন্তর জনগণনা হয় বা আদমশুমারি হয়। আদমশুমারি থেকে সামাজিক, অর্থনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি বোঝা যায়। তাহলে দেখো, সেন্সাস বা আদমশুমারি বা জনগণনা কি? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে জনসংখ্যা সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহের পদ্ধতিকে আদমশুমারি বা জনগণনা বলা হয়। এটি 10 বছর অন্তর অন্তর করা হয়। এই আদমশুমারি থেকে আমাদের সামাজিক অর্থনৈতিক সম্পর্কে কিন্তু জানা যায়। এবার দেখো, কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র, কৌটিল্যের লেখা বইটির নাম কি? অর্থশাস্ত্র। এছাড়াও কৌটিল্যের কিন্তু আরো দুটি নাম রয়েছে, চাণক্য পণ্ডিত কিংবা বিষ্ণুগুপ্ত। কি নাম? বিষ্ণুগুপ্ত, চাণক্য পণ্ডিত বা এরই নাম কিন্তু কৌটিল্য। একটি মানুষের যার বই হচ্ছে অর্থশাস্ত্র, বইতে প্রথম জনগণনার বিবরণ কিন্তু প্রথম পাওয়া যায়, ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়াও দেখো নেক্সট লাইন, 1749 সালে, কত সালে? 1749 সালে সুইডেনের বা সুইডেন দেশের সবার প্রথম জনগণনা শুরু হয়। এটি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বোঝা গেল? নেক্সট দেখো, ভারতে প্রথম জনগণনা করেন জেমস প্রিন্সেপ। কি নাম? James Prinsep. দেখো কোথায় কোথায় করেন? এলাহাবাদ উত্তরপ্রদেশের একটি শহরে, যেটা করেন 1824 সালে, এবং বানারস, এটা উত্তরপ্রদেশে 1827 থেকে 28। দেখো জেমস প্রিন্সেপ যে রয়েছে সে কিন্তু দুটি মাত্র শহরের জনগণনা বা আদমশুমারি করেছিলেন, জনগণনা করেছিলেন মাত্র দুটি দেশে, সরি দুটি শহরে। দেখো হেনরি ওয়াল্টার ভারতীয় আদমশুমারির জনক হিসেবে কিন্তু পরিচিত। কে? Henry Walter. আমি বলছিলাম না তোমাদের জনসংখ্যা বা আদমশুমারি সম্পর্কে আমি কি A to Z কিন্তু করিয়ে দেব এই ক্লাসের মধ্যে, ঠিক আছে? আদমশুমারির জনক হিসেবে পরিচিত। তিনি 1830 সালে ঢাকায়, বর্তমানে আমাদের বাংলাদেশে রয়েছে, ঢাকায় ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি পরিচালনা করেছিলেন, ঠিক আছে? এমাত্র ঢাকা শহরটি কিন্তু সম্পূর্ণভাবে পরিচালিত করেছিলেন। আর এর আগে যে জেমস প্রিন্সেপ রয়েছে তিনি কিন্তু খাপছাড়া খাপছাড়া শুধু শহরের টুকু করেছিলেন, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে। ভারতের প্রথম জনগণনা 1872 সালে লর্ড মেয়র শাসনকালে হয়। আর ভারতের প্রথম সরকারিভাবে জনগণনা হয় 1881 সালে লর্ড রিপনের অধীনে কিন্তু হয়েছিল। তো দেখো আমরা যদি দেখি 1872 সালে লর্ড মেয়র সময় কিন্তু জনগণনা হয়েছিল, যেটা বেসরকারিভাবে, এবং সেটাও কিন্তু আমরা বলতে পারি এটা পুরোপুরিভাবে হয়নি, কিন্তু খাপছাড়া খাপছাড়া ভাবে ভারতের বিভিন্ন জায়গার মানে একটা আদমশুমারি বা জনগণনা কিন্তু হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখব যে লর্ড মেয়ো যে আছে ভাইসরয় লর্ড মেয়ো 1872 সালে আন্দামান নিকোবর জেলে তিনি কিন্তু মারা যাবেন। কারণ তিনি যে আমাদের আন্দামান নিকোবর জেলে যে যারা হচ্ছে আসামি রয়েছে তাদের দেখতে গিয়েছিলেন এবং সেখানে তাকে হত্যা করে ফেলা হয়, মানে তারাই হত্যা করে ফেলেছিল সেখানকার। তো দেখো তারপরে 10 বছর পরে যদি আমরা দেখি এটা 71 থেকে 72-এ হয়েছিল এবং এটা 1881 সালে ভারতের সম্পূর্ণভাবে সরকারিভাবে জনগণনা কিন্তু হয়েছিল। কার সময়? লর্ড রিপনের সময়। এটি কিন্তু পরীক্ষায় দেয়। আর তোমাদের শেষে আমি কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এখানে অ্যাড করেছি, তোমরা অবশ্যই সেগুলো কিন্তু দেখবে, ঠিক আছে? দেখো নেক্সট কি রয়েছে, তোমরা পারলে ক্লাসটিকে কি করবে বলো তো, এই নোটসগুলো তোমরা খাতায় লিখে নিবে বা স্ক্রিনশট করে রাখতে পারো কিন্তু মোবাইলে, ঠিক আছে? নেক্সট দেখো কি রয়েছে, প্রশান্ত চন্দ্র মহলানবিশকে ভারতীয় পরিসংখ্যানের জনক বলা হয়। ভারতীয় পরিসংখ্যানের জনক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রশান্ত চন্দ্র মহলানবিশকে আমরা কি বলি? ভারতীয় পরিমাপের বা পরিসংখ্যানের জনক বলা হয়। দেখো নেক্সট লাইন ভীষণ ইম্পর্টেন্ট ছিল এই লাইনটা। ভারতের প্রথম জনগণনা হয়েছিল 1871 থেকে 72 সালে বেসরকারিভাবে, যেটা আমি বললাম। কে করেছিল? লর্ড মেয়ো করেছিল। তবে 1872 সালে ভারতের প্রথম জনগণনা হলেও 1881 যে সাল আছে সেটা প্রতি বছর অন্তর ভারতের জনগণনা কিন্তু হচ্ছে। এই 1881 সালের পর থেকে প্রত্যেক 10 বছর 10 বছর অন্তর অন্তর ভারতে কি হচ্ছে, জনসংখ্যা বা জনগণনা কিন্তু করা হচ্ছে, সেন্সাস করা হচ্ছে। দেখো নেক্সট দেখো, 1881 সালের জনগণনার সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড রিপন, যাকে ফ্রেন্ড অফ ইন্ডিয়া বলা হয়, ভারতের হচ্ছে বন্ধুত্ব, ভারতের বন্ধু বলা হয়। যতগুলো ভাইসরয় ছিল তার মধ্যে এটি সব থেকে ভালো কাজ করেছিলেন ভারতীয়দের জন্য। যদি আমরা দেখি জনগণনার ইতিহাসে 2011 সালের যে আমাদের লাস্ট জনগণনা হয়েছিল ভারতবর্ষের মধ্যে, 2011 সালের লাস্ট জনগণনা হয়েছিল, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসছে সালে জনগণনা হলো, এটা হচ্ছে পঞ্চদশ মানে 15তম জনসংখ্যা বা জনগণনা। এবং যদি আমরা দেখি স্বাধীন ভারতের এটি সপ্তম জনসংখ্যা সরি জনগণনা। 2011 এ জনগণনার কমিশন কে ছিলেন? শ্রী চন্দ্রমৌলি। আমাদের লাস্ট 2011 সালে যে জনগণনা সেটা হয়েছিল সেটা ভারতের লাস্ট জনগণনা, কারণ 2011 সালের পর আমাদের 2021 সালে জনগণনা হওয়ার কথা, কারণ 10 বছর হয়ে গেছিল, কিন্তু এটা করোনা মহামারীর জন্য পোস্টপন্ড হয়ে গেছে।
এরপরে ভারতীয় যে সরকার, ভারত সরকার রয়েছে, 2023 সালে, কি বললাম, 2023 সালে জনগণনা করার কথা ছিল, কিন্তু এটাও ভোটের কারণে পোস্টপোন হয়ে যায়। এবার কবে জনগণনা হবে সেটা নিয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো করোনার জন্য লাস্ট যে জনসংখ্যাটা আমাদের 2021 সালে হওয়ার কথা ছিল সেটা কিন্তু পোস্টপোন হয়ে গেছে বর্তমানে। তো লাস্ট আমাদের 2011 সালে জনগণনার কমিশনার কে ছিলেন? সি চন্দ্রমৌলি। বোঝা গেল। আর এটা স্বাধীন ভারতের 7 নম্বর জনসংখ্যা, সরি জনগণনা। এরপরে দেখো, স্বাধীন ভারতের প্রথম আদমশুমারি 1991 সালে পরিচালিত হয়েছিল। কত সালে? 1991 সালে পরিচালিত হয়েছিল। এটি ভারতের 1948 সালের আদমশুমারি আইনের অধীনে পরিচালিত প্রথম আদমশুমারি ছিল। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এগুলি, প্রত্যেকটি পয়েন্টই ভীষণ ইম্পর্টেন্ট। দেখো নেক্সট দেখো, প্রথম রেজিস্ট্রার জেনারেল অফ আদমশুমারি কমিশনার স্বাধীন ভারতের ছিল কে? যদি আমরা দেখি স্বাধীন ভারতের প্রথম MWS ইয়েটর, এই কিন্তু হচ্ছে আমাদের ইংরেজ একজন ব্রিটিশ ব্যক্তি, ব্রিটেনের ব্যক্তি সে কিন্তু, কারণ আমাদের একটা লাস্ট 1948 সালে জনগণনা হয়েছিল, মানে 1948 সালে অ্যাকচুয়ালি আইন অনুসারে 1951 সালে যে জনগণনা হয়েছিল সেখানে কমিশনার কে ছিলেন? MWM Yeates ছিলেন। এবার দেখো নেক্সট, ভারতে প্রথম ভারতীয় রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি স্বাধীন ভারতের কমিশনার কে ছিলেন? আর এ গোপাল স্বামী। এটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এসএসসি জিডির ক্ষেত্রে। চলো নেক্সট দেখো কি রয়েছে। আমরা এখন দেখবো 2011 মানে লাস্ট যে আমাদের জনসংখ্যা জনগণনা হয়েছিল সেটার সম্পর্কে আমরা জেনে নিই। দেখো লাস্ট যেটা আমাদের জনগণনা হয়েছিল 2011 সালের আদমশুমারি বা জনগণনা, মোট জনসংখ্যা দেখো, মানে টোটাল আমরা দেখব। দেখো 2011 সালের মোট জনসংখ্যা যদি আমরা দেখি 121,01,93,422 জন কিন্তু লোক ছিলেন ভারতের মধ্যে। এবার দেখো জনসংখ্যার বৃদ্ধির হার ছিল 17.64%, মানে 10 বছরে, 10 বছরে কত পার্সেন্ট ছিল? 10 বছরের অন্তর যদি আমরা দেখি 17.64%। এবার দেখো বার্ষিক মানে বছরে কত হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে ভারতে, 1.64% বা পার্সেন্ট, মানে 1.64%।
দেখো সবাই দেখে নাও কিন্তু, হ্যাঁ এটা আমাদের লাস্ট যে জনগণনা সেটা কিন্তু 2011 সালে। এবার দেখো ভারতের জনঘনত্ব কত, 382 জন প্রতি বর্গ কিলোমিটার। প্রতি বর্গ কিলোমিটারে আমরা যদি দেখি ওভারঅল সমগ্র ভারতবর্ষের মধ্যে 382 জন। নেক্সট দেখো কি রয়েছে, জনঘনত্ব সবচেয়ে বেশি আমাদের কোথায় রয়েছে? বিহারে রয়েছে, প্রতি বর্গ কিলোমিটারে 1102 জন। এটা কিন্তু পরীক্ষায় আসে যে জনঘনত্বের দিক দিয়ে কোন রাজ্য সর্বপ্রথম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য, সেটা হয়ে যাচ্ছে বিহার, 1102 জন, ঠিক আছে, প্রতি বর্গ কিলোমিটারে। এবার ঘনত্বের সবচেয়ে কম রয়েছে অরুণাচল প্রদেশ। কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশের জনঘনত্ব সব থেকে কম, মাত্র 17 জন প্রতি বর্গ কিলোমিটারে। দেখো প্রতি বর্গ কিলোমিটার মাত্র 17 জন, আর কোথায় হচ্ছে আমাদের 1102 জন। এবার দেখো আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পিছনে নেই, ঠিক আছে। দেখো পশ্চিমবঙ্গের জনঘনত্ব 1029 জন প্রতি বর্গ কিমিতে। বললাম না সেকেন্ড লিস্টে আমাদের রাজ্য রয়েছে জনঘনত্বের দিক দিয়ে, সেকেন্ড লিস্টে আমাদের রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ জনঘনত্বের দিক দিয়ে। বোঝা গেল? ভারতবর্ষে 1991 থেকে 1981 সালের মধ্যে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি হয়েছিল। এবার এটাকে বলা হয় জনবিস্ফোরণ। পরীক্ষায় কিন্তু আসে। বা তোমাদের একটা নির্দিষ্ট সাল যদি দেয় যে কত সালে, সেটা কিন্তু আমরা যদি বলতে পারি 1971 থেকে 81 সালটা কিন্তু সব থেকে বেশি জনবিস্ফোরণ হয়েছিল। কিন্তু এইরকম করে যদি দেয় 1991 থেকে, সরি 1951 থেকে 1981 সালে সব থেকে। দেখো 1921 সালে একমাত্র জনগণনা বছর যেখানে জনসংখ্যা বৃদ্ধির হ্রাস, মানে আগের থেকে অনেকটা কম ছিল, মানে হ্রাস পেয়েছিল। 1921 সালে জনসংখ্যা আমরা কি দেখবো, হ্রাস পেয়েছিল, যত জনসংখ্যা ছিল তার থেকে কমে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে স্বাধীন ভারতবর্ষ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গেই দেখবো 1951 থেকে 1981 সাল, মানে এই 30 বছরে সব থেকে বেশি জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল, যেখানে জনবিস্ফোরণ হয়েছিল। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। দেখো কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লির জনঘনত্ব সর্বাধিক। নেক্সট দেখো কি রয়েছে, জনঘনত্বের সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য অরুণাচল প্রদেশ, ভীষণ ইম্পর্টেন্ট। জনঘনত্বের সবচেয়ে বৃহত্তম, এখানে বৃহত্তম রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু দিল্লি, কারণ দিল্লি আমাদের রাজধানী, আর দিল্লিতে তো মানুষ সব থেকে বেশি বসবাস করবেই, তাই না? কারণ আমাদের এটা দিল্লি হচ্ছে ভারতের রাজধানী এবং দিল্লিতে অনেকে মানুষের অনেক কাজের ক্ষেত্রে যায় তারা সেখানে, এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে যদি দেখি দিল্লিতে সব থেকে বেশি মানুষ বসবাস করে। ওকে, নেক্সট দেখো, জনঘনত্বে সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা আমাদের বে অফ বেঙ্গলে রয়েছে, মানে বঙ্গোপসাগরে। আয়তনে সবচেয়ে বৃহত্তম রাজ্যকে রাজস্থান আমাদের, এটি পরীক্ষা দিয়ে দেয়। ভারতের সব থেকে বৃহত্তম রাজ্যের নাম কি? রাজস্থান। নেক্সট দেখো, আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য গোয়া, যার রাজধানী পানাজি। নেক্সট দেখো, আয়তনে সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। অ্যাকচুয়ালি এটা 2011 সালের সেন্সাস অনুযায়ী, কিন্তু এখনকার যদি বর্তমানে দেখি, বর্তমানে হয়ে যাবে লাদাখ। কি হয়ে যাবে? লাদাখ হয়ে যাবে আমাদের সব থেকে বড় কেন্দ্রশাসিত অঞ্চল। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে লাদাখের রাজধানীর নাম কি। লাদাখের রাজধানী আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো, আয়তনের সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল যদি দেখি, লাক্ষাদ্বীপ সব থেকে ছোট কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে। নেক্সট দেখো, 2011 সালে জনগণনা অনুযায়ী শিশু মৃত্যুর হার, মানে 1000 জন শিশুর মধ্যে 44 জন কি হয়, জন্মের বছরে মৃত্যু হয়। আমরা যদি দেখি এখনো আমাদের শিশু মৃত্যুর হার কি রয়েছে, 1000 জন যদি শিশু জন্মগ্রহণ করে তার মধ্যে এই যে 44 জন শিশু কি হবে, মানে এক বছরের মধ্যে, জন্মের এক বছরের মধ্যেই মৃত্যু হয়। এটা 2011 সালের সেন্সাস অনুযায়ী কিন্তু। এরপরে দেখো কি রয়েছে, দেখো কি রয়েছে, নারী পুরুষের অনুপাত প্রতি 1000 জনের মধ্যে কত রয়েছে, পুরুষের নারীর সংখ্যা 993 জন। যদি আমাদের এখনো দেখা যায় যে 1000 জন ছেলে রয়েছে, মানে টোটাল 1000 জন যদি ছেলে হয় তাহলে কত হবে, সেখানে 943 জন মেয়ে হবে। মানে 1000 জন ছেলে কিন্তু 1000 জন মেয়ে হবে না, 943 জন কিন্তু হচ্ছে, ঠিক আছে। এবার দেখো কোথায় সব থেকে কম এবং কোথায় সব থেকে বেশি মেয়ে এবং ছেলের সংখ্যা বা নারী এবং পুরুষের সংখ্যা। হরিয়ানায় সব থেকে কম, 1000 জন যদি ছেলে হয় তাহলে 877 জন মেয়ে। কেরালায় সব থেকে বেশি 1084, মানে এখানে যদি 1000 জন ছেলে জন্মগ্রহণ করে সেখানে 1084 জন মেয়ে জন্মগ্রহণ করবে, মানে অনুপাতটা কিন্তু মেয়ের এখানে বেশি, নারীর অনুপাত সব থেকে বেশি। 1000 জন যদি মেয়ে ছেলে জন্মগ্রহণ করে সেখানে নারী বা মহিলা বা আমরা যদি বলি মেয়ের জনসংখ্যা করে কত, মানে জন্মায় কত, 1084 জন। বোঝা গেল? এগুলো কিন্তু পরীক্ষায় আসে।
বোঝা গেল? নেক্সট দেখো, মোট সাক্ষরতার হার ভারতবর্ষের মধ্যে 2011 সালের সেন্সাস অনুযায়ী 74.04%। কত? 74.04%। এবার দেখো পুরুষ সাক্ষরতার হার কত? 82.14% ভারতবর্ষের মধ্যে। এবং মহিলা সাক্ষরতার হার 65.46%। নেক্সট দেখো, জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম রাজ্য সব থেকে কোথায় রয়েছে? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে প্রায় যদি আমরা দেখি 25 কোটি, মানে 2011 সালের জনসংখ্যা অনুযায়ী উত্তরপ্রদেশের সব থেকে বেশি মানুষ মানে রয়েছে 25 কোটি জনসংখ্যা কিন্তু এই উত্তরপ্রদেশে বসবাস করে। যদি আমরা জনঘনত্বে দেখি তাহলে কিন্তু বিহার 1102 জন, সেকেন্ড লিস্টে পশ্চিমবঙ্গ রয়েছে 1029 জন। নেক্সট দেখো কি রয়েছে, জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য সিকিমে সব থেকে কম লোক বসবাস করে। এবার দেখো জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম রাজ্য বিহার, যেটা বললাম কিছুক্ষণ আগে। সর্বাধিক সাক্ষরতার হার বিশিষ্ট রাজ্য পরীক্ষায় বারবার দেয় কেরলে 93.51%। কি বললাম? 93.51% সব থেকে শিক্ষিত ব্যক্তি যদি দেখি কেরল রাজ্যে রয়েছে। সব থেকে যদি পুরুষ বলে তবু কেরল, যদি মহিলা বলে তবু কেরল, মানে কেরালা রাজ্যে সব থেকে বেশি মানুষ শিক্ষিত। এবার দেখো সর্বনিম্ন সাক্ষরতা হার বিশিষ্ট রাজ্য বিহারে, সব থেকে যদি দেখি কম মানুষ শিক্ষিত সেটা হচ্ছে বিহারে, মাত্র 63.82%, মানে 82%, তাই না? এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে আপকামিং পরীক্ষার জন্য। এরপরে দেখো কি রয়েছে, দেখে নাও তোমরা। সর্বাধিক সাক্ষরতা হার বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সর্বাধিক সাক্ষরতা হার বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ হয়ে যাচ্ছে কিন্তু। আর সর্বনিম্ন সাক্ষরতা হার বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে দাদরা ও নগর হাভেলি, ঠিক আছে। সর্বাধিক সাক্ষরতা হার বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে লাক্ষাদ্বীপ ফার্স্ট পজিশনে রয়েছে। সর্বাধিক মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য হচ্ছে কেরল রয়েছে, মানে সর্বাধিক মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য। কিছুক্ষণ আগেই বললাম যে এখানে কতজন মহিলা, 1000 জন যদি ছেলে জন্মগ্রহণ করে সেখানে 1048 জন, সরি 1048 জন যদি আমরা দেখি 1048 জন মহিলা এখানে জন্মগ্রহণ করে। বোঝা গেল? নেক্সট দেখো, সর্বনিম্ন মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য হরিয়ানায়, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে দিছে তোমাদের। হরিয়ানায় কিন্তু কি রয়েছে? সর্বনিম্ন মহিলা সংখ্যা বিশিষ্ট রাজ্য। নেক্সট দেখো, আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা কচ্ছ, এটা গুজরাটে রয়েছে, এটু পরীক্ষায় দেয়। আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা মাহে, পুদুচেরি, কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম জেলা থানে, মহারাষ্ট্রের, পরীক্ষায় দিয়ে দেয়। জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম জেলা উচ্চ দিব্যাং উপত্যকা, একটা কি হবে? উচ্চ দিব্যাং উপত্যকা, এটা অরুণাচল প্রদেশে কিন্তু রয়েছে। এগুলো সবকিছু কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, যতগুলো আজকে করাচ্ছি সবগুলোই আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। এসএসসি জিডির ক্ষেত্রে পারপাসে কিন্তু আমি করাচ্ছি, কিন্তু সব পরীক্ষার ক্ষেত্রেও এটি প্রযোজ্য। নেক্সট দেখো, 2011 সালের জনসংখ্যা অনুযায়ী বা জনগণনা অনুযায়ী দেখে নাও তোমরা কি রয়েছে। গ্রামের জনসংখ্যা, গ্রামে কত শতাংশ মানুষ বসবাস করে? 69.18%। শহরে কত শতাংশ মানুষ বসবাস করে? 31.36%। মুসলিম জনসংখ্যা যদি দেখি 12.8%। মোট জেলার সংখ্যা যদি দেখি 640টি। এগুলো কিন্তু 2011 সালের, এখন বর্তমানে যদি আমরা দেখি আরো বেড়ে গেছে কিন্তু। এবার দেখো, মহানগরের সংখ্যা 35টি 2011 সালের সেন্সাস অনুযায়ী। মোট লোকসভা কেন্দ্র 543টি, মোট বিধানসভা 3726টি। আর আমাদের 2011 সালের যে জনগণনা হয়েছিল তার স্লোগান কি ছিল? আমাদের জনগণনাই আমাদের ভবিষ্যৎ। কি বললাম? আরেকবার বলে দিচ্ছি, আমাদের জনগণনাই আমাদের ভবিষ্যৎ। আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার, মানে আমাদের জনগণনাই আমাদের ভবিষ্যৎ। এই হলো জনগণনা। এবার জনগণনা থেকে কি কি ধরনের প্রশ্ন এসেছে সেগুলো থেকে আমরা জেনে নিব। দেখো এখানে কি ধরনের প্রশ্ন এসেছে, কি রয়েছে দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিচের কোনটির লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? দেখো SSC GD constable 22/2/2024 first শিফটের আসা প্রশ্ন কিন্তু এটাই। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান। কি বলছে? 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিচের কোনটি লিঙ্গ অনুপাত সবচেয়ে কম? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, রাজস্থান। কিছুক্ষণ আগে আমি কিন্তু বললাম রাজস্থান। ওকে, নেক্সট দেখো কি রয়েছে, 2011 সালে পুরুষদের মধ্যে প্রাপ্তবয়স্ক সাক্ষরতার হার 15% ছিল, মানে 15% ড্যাশ ছিল, যা মহিলাদের ক্ষেত্রে ছিল 59.53, 3%, সরি। হ্যাঁ, এটি কিন্তু 2024 সালের সেকেন্ড শিফটে আসা প্রশ্নপত্র। এটি 90%, 58.8%, 70.8%, 78.8%। 2011 সালে পুরুষদের মধ্যে প্রাপ্তবয়স্কের সাক্ষরতার হার ছিল 15 প্লাস, এটা হবে আমাদের অপশন নাম্বার ডি, 78.08, 78.8%। নেক্সট দেখো কি রয়েছে, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে নিচের কোন ভারতীয় রাজ্যের লিঙ্গ অনুপাত ভারতের মিলিত লিঙ্গ অনুপাতের চেয়ে কম? এটি দেখে নাও প্রশ্ন, এটিও 2024 সালের থার্ড শিফটে আসা প্রশ্ন। গুজরাট, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, আসাম। তো এটা অপশন নাম্বার এ হবে, গুজরাট রাজ্যে কিন্তু। নেক্সট দেখো কি রয়েছে, ভারতে 2011 সালের আদমশুমারি অনুসারে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ভারতের সর্বনিম্ন স্বাক্ষর রাজ্য হলো, সর্বনিম্ন স্বাক্ষর রাজ্য এখানকার মধ্যে দেখো হিমাচল প্রদেশ, বিহার, আসাম, অরুণাচল প্রদেশ। তো অপশন নাম্বার কি হবে? বি আমাদের সঠিক অ্যান্সার হবে, বিহার। বিহারে সব থেকে কম মানুষ শিক্ষিত, তাই না? এখানে সাক্ষরতার হার সব থেকে কম। নেক্সট দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা ছিল 121.1 কোটি, ড্যাশ মহিলা সহ, কত পার্সেন্ট মহিলা সহ? 42.5%, 48.5%, 44.5%, 46.5%। তো অপশন নাম্বার বি আমাদের এখানেও সঠিক অ্যান্সার, 48.5%। নেক্সট দেখো কি রয়েছে, ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি কবে পরিচালিত হয়? এটি কিন্তু করিয়েছি, 1882, 1880, 1887, 1881। তো এখানকার মধ্যে কোনটি সঠিক অ্যান্সার অবশ্যই তোমরা জেনে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অপশন নাম্বার ডি 1881 সালে, তাই না? নেক্সট দেখো, আদমশুমারি 2011 অনুযায়ী নিচের কোন রাজ্যে নারী শিক্ষার হার সবচেয়ে বেশি? নারী শিক্ষার হার কিছুক্ষণ আগে বললাম পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরল, মিজোরাম। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number B, sorry option number C, Kerala রাজ্যে কিন্তু সব থেকে পুরুষ এবং মহিলা উভয়ই সাক্ষরতার হার সব থেকে বেশি। নেক্সট দেখো কি রয়েছে, 2011 সালে আদমশুমারি অনুসারে নিচের কোনটি ভারতের সবচেয়ে কম জনবিরল রাজ্য? সবচেয়ে কম জনবিরল রাজ্য দেখে নাও, অপশনের মধ্যে বলছে মেঘালয়, আসাম, সিকিম, গোয়া। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Sikkim. Next দেখো কি রয়েছে, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নিচের কোন রাজ্যে মহিলাদের সাক্ষরতার হার সবচেয়ে কম? মহিলার সাক্ষরতার হার সবচেয়ে কম কোথায় রয়েছে? ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, কেরালা। তো আমাদের অপশন নাম্বার সি এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, রাজস্থান হবে মহিলাদের সাক্ষরতার হার সব থেকে কম বা সবচেয়ে কম। দেখো এই ছিল আজকে আমাদের সেন্সাস বা জনগণনা বা আদমশুমারি অনুসারে সম্পূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে।